আসসালামু আলাইকুম, জটিল সংখ্যার ক্লাসে সবাইকে স্বাগতম। প্রথমে সবাই একটু কমেন্টস করে জানান আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা এবং বোর্ডের লেখা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা। যদি কথা স্পষ্ট শুনে থাকেন এবং বোর্ডের লেখা যদি স্পষ্ট দেখে থাকেন তাহলে সবাই একটু কমেন্টস করেন অল ক্লিয়ার। আপনাদের এই জটিল সংখ্যাটা হচ্ছে যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট তাদের কাছে একদমই অপরিচিত একটা টপিকস, কিন্তু এই টপিকসটা আমাদের শিখতে হবে এই কারণে, কারণ লাস্ট দুইটা বিসিএস পরীক্ষায় এই জটিল সংখ্যা থেকে প্রশ্ন হয়েছে। সুতরাং আমরা এমনভাবে এটা পড়ার চেষ্টা করব যাতে খুব সহজেই এখান থেকে যদি কোনো কোশ্চেন আসে আমরা জানি অ্যান্সার করতে পারি। সবাই যদি খুব মনোযোগ সহকারে ক্লাসটা দেখেন ইনশাল্লাহ কোনো সমস্যা হওয়ারই কথা না। আপনি জটিল সংখ্যা পড়েন নাই এতে কোনো প্রবলেম হবে না। আচ্ছা, প্রথমে আমি হচ্ছে একচল্লিশতম প্রিলিতে যে কোশ্চেনটা আসছে সেই কোশ্চেনের প্রশ্নটা সলভ করতেছি। সবাই একটু মনোযোগ সহকারে দেখেন, একচল্লিশতম প্রিলিতে যে কোশ্চেনটা আসছে এই কোশ্চেনটা আমি প্রথমে সলভ করতেছি। সবাই একটু কমেন্টস করেন আগে, আমার সবকিছু ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। আচ্ছা, একচল্লিশতম প্রিলির কোশ্চেনটা আমরা যদি দেখি, আমরা একটা সূত্র মনে রাখবো। সূত্রটা হচ্ছে কি, রুট, রুটের ভিতরে থাকবে মাইনাস এ ইন্টু রুট, রুটের ভিতরে থাকবে minus B, root over minus A into root over minus B, এরকম একটা স্ট্রাকচার দেওয়া থাকলে সূত্র হচ্ছে মাইনাস রুট এ বি। তার মানে বিষয়টা কি, রুটের ভিতর এর সাথে একটা মাইনাস থাকবে, রুটের ভিতর বি এর সাথে একটা মাইনাস থাকবে, রুটের ভিতর এর সাথে একটা মাইনাস থাকবে, রুটের ভিতর বি এর সাথে একটা মাইনাস থাকবে। তাহলে ফাইনালি আসবে কি মাইনাস রুট এ বি। আচ্ছা, তাহলে আমাদের সূত্রটা যদি আমরা এই ম্যাথে ফেলতে চাই তাহলে আমরা কি শিখছি, রুটের ভিতর একটা মাইনাস এ থাকবে ইন্টু রুটের ভিতর একটা মাইনাস বি থাকবে। তাহলে সূত্র কি, minus root A B. A হচ্ছে আমার আট, বি হচ্ছে আমার দুই, তাহলে আট ইন্টু দুই মাইনাস এটা হচ্ছে ষোলো, ষোলোর রুট করলে আসে কত ফোর, সূত্র অনুসারে হচ্ছে মাইনাস ফোর। সবাইকে আমার কথাটা বুঝছেন? যদি বুঝে থাকেন খুব ভালো কথা, না বুঝে থাকলে আরেকটা এক্সাম্পল দেখেন কি বলছে, রুট Minus five into root minus three. আমি বলছি কি root minus a into root minus b, এটা সমান কি হবে? Minus root a b. Root minus a into root minus b, এটা সমান কি হবে? Minus root a b. তাহলে এখানে কি রুটের ভিতর একটা মাইনাস ফাইভ দেওয়া আছে ইন্টু রুটের ভিতরে একটা মাইনাস থ্রি দেওয়া আছে, তাহলে সূত্র কি মাইনাস রুট এ, এ হচ্ছে পাঁচ, বি হচ্ছে তিন, পাঁচ আর তিন গুণ করলে আসে কত? পনেরো। আচ্ছা তাহলে মাইনাস রুট পনেরো, আর এই জায়গায় মাইনাস রুট ষোলো আসছিল, রুট ষোলো মানে কত? ফোর, তার মানে অ্যান্সার কত? Minus four. এটা হচ্ছে একচল্লিশতম প্রিলির কোশ্চেন। তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম root minus a into root minus b, এটা সমান কি হবে? Minus root A B. এটা আমরা আই ব্যবহারই করি নাই, কারণ যেহেতু আপনারা ম্যাক্সিমামই নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট, এই কোশ্চেন আসলে একদম ইজি করে শিখিয়ে দিলাম। যদি সবাই বুঝে থাকেন তাহলে লেখেন টাইপ ওয়ান ডান। এই পর্যন্ত যদি সবাই বুঝে থাকেন তাহলে একটু ফিডব্যাক দেন, টাইপ ওয়ান ডান। একটু ফিডব্যাক দেন তো সবাই, টাইপ ওয়ানটা কি ডান হয়েছে নাকি? আচ্ছা আমরা তাহলে টাইপ ওয়ান সবাই পারবো। এবার আসেন টাইপ টু, যেখান থেকে চুয়াল্লিশতম প্রিলিতে কোশ্চেন আসছে। আমি খুব সহজ করে পড়ানোর চেষ্টা করতেছি, কারণ নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টরা কখন হচ্ছে আইয়ের নামই শোনেন নাই, আর যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট তারা হচ্ছে এগুলো ইন্টারমিডিয়েটে পড়ছেন, এগুলো হচ্ছে বিসিএস এর সিলেবাসেও নাই, তারপর পরপর দুইবার কোশ্চেন দিছে। আমরা একটু সহজ করে পড়ার চেষ্টা করি। আচ্ছা টাইপ দুই, এত আইটাই কিছু বোঝার দরকার নাই, এখানে এগুলো বুঝবেন না, কথা বলছেন। কোনো কারণে যদি পরীক্ষা এসে পড়ে তাহলে জানি আমরা পরীক্ষা কোশ্চেনটা অ্যান্সার করতে পারি, তার আলোকে আমরা শিখতেছি। আচ্ছা টাইপ দুইয়ে আমরা দুইটা সূত্র শিখবো, I to the power four n এইটা সমান সমান হচ্ছে one, I to the power minus four n এটা সমান সমান ওয়ান, মানে I to the power plus minus four n এটা সমান সমান হচ্ছে ওয়ান। এন হচ্ছে যে কোনো একটা স্বাভাবিক সংখ্যা, মানে এন এর মান ওয়ান হইতে পারে, টু হইতে পারে, থ্রি হইতে পারে, ফোর হইতে পারে, ফাইভ হইতে পারে। আমি কি বুঝাইতে পারছি?
তাহলে আমরা শিখলাম কি, I to the power plus minus four n সমান সমান one, I to the power plus minus four n সমান সমান ওয়ান মানে কি, I to the power four n এইটারে সমান সমান ওয়ান লেখা যায়, I to the power minus four n এটা সমান সমানও ওয়ান লেখা যায়। আমি কি এই পর্যন্ত বুঝতে পারছি? তাহলে এটা যদি সামারি করেন মনে রাখবো কি হবে, I to the power plus minus four n সমান সমান হচ্ছে one, I to the power plus minus four n সমান সমান হচ্ছে ওয়ান। আচ্ছা, এবার একটা চার্ট সবাই মনে রাখবেন, I I square I cube I to the power four. I মানে তো I, I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, I cube মানে হচ্ছে minus I, I to the power four মানে হচ্ছে ওয়ান। সবাই পুরো বিষয়টা একটু দেখেন, আমি বুঝিয়ে দিতেছি। আমি বলছি কি I to the power four n সমান সমান ওয়ান বা I to the power minus four n সমান সমান হচ্ছে ওয়ান। আচ্ছা, এখন I to the power one এটা হচ্ছে কি, আই মানে কি I to the power one, I to the power one মানে হচ্ছে I, I স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, এটা মুখস্থ রাখতে হবে, আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে I cube সমান সমান আমি কি লিখছি, মাইনাস I. এটা কিভাবে লিখছি, I cube রে কি লেখা যায় চাইলে I square into I লেখা যায়। এই I square মানে কি আবার মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের সাথে আই গুণ করলে আসে কত, মাইনাস ওয়ান, মাইনাস I. তাহলে আর I to the power four মানে এন এর মান যদি ওয়ান হয় তাহলে I to the power four সমান সমান কত, ওয়ান। আপনি এই চারটা মান একটু মনে রাখবেন কষ্ট করে। I to the power one মানে হচ্ছে I, I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, I cube মানে হচ্ছে minus I, I to the power four মানে হচ্ছে ওয়ান। এতটুকু কি মনে রাখা যাবে? তাহলে আমরা সামারিটা কি করলাম, I to the power plus minus four n সমান সমান ওয়ান, মানে I to the power four n মানে one, I to the power minus four n মানে হচ্ছে ওয়ান। এই এন হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যা, মানে এন এর মান ওয়ান টু থ্রি ফোর যে কোনো কিছু বসানো যায়। তাহলে I to the power one মানে I, I square মানে মাইনাস ওয়ান, I cube মানে হচ্ছে minus I, I to the power four মানে হচ্ছে ওয়ান। বিষয়টা কোন কাজে লাগবে সবাই একটু মনোযোগ দেন, আমরা একটু সহজ করে বোঝার চেষ্টা করি। আপনারা মনে করেন একটা কোশ্চেন দিছে, সবাই একটু মনোযোগ দিয়ে বোঝেন। কোশ্চেন দিছে I to the power four n plus two is equals to what. আচ্ছা, আমি প্রথমে সূচকের ক্লাসে কি শিখছিলাম, a to the power m plus n, এটা সমান কি লেখা যায়, a to the power m into a to the power n. সবাই একটু বিষয়টা আমরা বুঝি। আপনারা এক নম্বর কোশ্চেনটা দিচ্ছে I to the power four n plus two, একটু মনোযোগ দেন ভাইয়া, যদি কোশ্চেন এখান থেকেই আসছে চুয়াল্লিশতম প্রিলিতে, I to the power four n plus two যদি দেয়, এটা is equals to what বলে, আমরা কি শিখছি a to the power m plus n সমান কি a to the power m into a to the power n. তাহলে I to the power four n plus two এটা যদি আমি আলাদা করে লিখি তাহলে কি লেখা যায়, I to the power four n into I square, এটা লেখা যায় না a to the power m plus n সমান সমান কি a to the power m into a to the power n. আচ্ছা, আমি শিখছি কি I to the power four n, এটা মানে কি ওয়ান, তাহলে এটা তো লেখার দরকার নাই, তাহলে থাকে কি শুধু I square, I square মানে কত মাইনাস ওয়ান, তাহলে অ্যান্সার কত মাইনাস ওয়ান। আমার কথা কি সবাই বুঝছেন? যদি বুঝে থাকেন ভালো, না বুঝলে আরেকটা অঙ্ক দেখেন, বুঝেই ছাড়বো ইনশাল্লাহ।
I to the power four n plus three. আচ্ছা, আমি কি বলছি? A to the power m plus n, এটা সমান কি? A to the power m into a to the power n। তাহলে I to the power four n plus three, এটা কি লেখা যায়? I to the power four n into I cube. আচ্ছা, আমি একটু আগে শিখেছি কি I to the power four n, এটা মানে কি ওয়ান, তাহলে থাকে কি I cube, I cube মানে কি মাইনাস I. এই চারটা মান কিন্তু মুখস্থ রাখাই লাগবে, এই চারটা মান কিন্তু মুখস্থ রাখাই লাগবে। সবাই যদি এই পর্যন্ত বুঝে থাকেন একটু লেখেন তো এক্সাম্পল টু ডান। এই পর্যন্ত যদি বুঝে থাকেন তাহলে একটু সবাই ফিডব্যাক দেন, এক্সাম্পল টু ডান। সবাই একটু ফিডব্যাক দেন তো, এই পর্যন্ত যদি বুঝে থাকেন তাহলে সবাই একটু ফিডব্যাক দেন। আচ্ছা, এক্সাম্পল টু ডান যদি হয়ে থাকে এইবার একটু মনোযোগ দেন। কোশ্চেনটা যদি এখন এরকম দেয়, এবার কোশ্চেন দিছে I to the power fifty one is equals to what. আচ্ছা, আমার গল্পটা হচ্ছে ভাইয়া, আমার টার্গেট হচ্ছে I to the power fifty one is equals to what. আমার প্রথম টার্গেট হচ্ছে I to the power four n, এইটা মানে আমি জানি ওয়ান, বা I to the power minus four n, এইটা মানে আমি জানি কত ওয়ান। তাহলে এই যে একান্ন, এই একান্নরে কি আপনি আটচল্লিশ প্লাস তিন লিখতে পারেন? আটচল্লিশ প্লাস তিন কেন লিখছি? প্রথম প্রশ্ন, আমার টার্গেট হচ্ছে আমি যদি ফোর এন বানাই, ফোর এন বানাইলে কি এটার মান ওয়ান, তাহলে আমি যদি ফোর ইন্টু বারো লিখি, ফোর ইন্টু বারো, তাহলে এটা কি ফোর এন হয়েছে না? আপনি শিখছেন কি I to the power four n সমান সমান হচ্ছে ওয়ান। এই এন এর পরিচয় কি? এন এর মান ওয়ান হইতে পারে, টু হইতে পারে, থ্রি হইতে পারে, ফোর হইতে পারে, ফাইভ হইতে পারে, সিক্স হইতে পারে, সেভেন হইতে পারে, এইট হইতে পারে, নাইন হইতে পারে, টেন হইতে পারে, এগারো হইতে পারে, বারো হইতে পারে, তেরো হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। তাহলে I to the power four n মানে যদি হয় ওয়ান, তাহলে I to the power four into বারো মানে কি I to the পাওয়ার আটচল্লিশ, এটা is equals to কি ওয়ান হবে না? তার মানে যখন এরকম একান্ন, পঞ্চান্ন, একত্রিশ এরকম দিবে, তখন হচ্ছে আপনি চার ঘরের নামতা বানান। একান্নরে আমি কি লিখতে পারি? আটচল্লিশ প্লাস তিন, আটচল্লিশ প্লাস তিন। আচ্ছা, তাহলে আটচল্লিশটা যদি আলাদা করেন, I to the পাওয়ার আটচল্লিশ ইন্টু I cube, এই যে I to the পাওয়ার আটচল্লিশ এটা সমান সমান তো ওয়ান। কেন?
I to the power four n সমান সমান যদি ওয়ান হয়, তাহলে এন এর মান যদি বারো বসাই, তাহলে I to the power four into বারো মানে কি I to the পাওয়ার আটচল্লিশ, এটা সমান সমান কি ওয়ান। তাহলে ফাইনালি থাকে কি I cube, I cube মানে কি মাইনাস I. আমি কি বুঝাইতে পারছি? গল্পটা আরেকবার বোঝেন। আমরা একটু আগে শিখছি কি I to the power four n এটা সমান সমান হচ্ছে ওয়ান। তাহলে এন এর মান হচ্ছে কি যে কোনো একটা স্বাভাবিক সংখ্যা ওয়ান টু থ্রি ফোর যে কোনো কিছু বসানো যায়। এই একান্নরে আমি আটচল্লিশ প্লাস তিন কেন লিখলাম? এই আটচল্লিশ আমি ফোর ইন্টু বারো লিখতে পারি। এই ফোর ইন্টু বারো মানে কি I to the power four n, I to the power four n এটা মানে কত ওয়ান। এই কারণে আমি এটা নিছি। যদি বুঝে থাকেন ভালো, না বুঝে থাকলে আরেকটা এক্সাম্পল দেখেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা, এইবার মনে করেন I to the পাওয়ার একান্ন না দিয়া আপনার আমি কোশ্চেন দিলাম, যেটা এখন দিতেছি এটা হচ্ছে চুয়াল্লিশতম পিড়িতে আসছে, I to the power minus উনপঞ্চাশ is equals to what, I to the power minus উনপঞ্চাশ is equals to what. আচ্ছা, আমি এটা লিখতে পারি কি মাইনাস বাহান্ন প্লাস তিন। আচ্ছা, যে কোনো একজন একটা কোশ্চেন করতে পারতেন, I to the পাওয়ার একান্ন এটারে কি চাইলে বাহান্ন মাইনাস ওয়ান লিখলেও তো একান্ন হইতো, কিন্তু আমি এটা করি নাই কেন? I to the পাওয়ার বাহান্ন into I to the power minus one হইতো আলাদা করলে, এতটুকু মানে ওয়ান ঠিক আছে, কিন্তু আপনি তো I to the power minus দিয়ে আমরা পাওয়ার শিখি নাই, আমরা সব কি প্লাস দিয়ে পাওয়ার শিখছি। এই কারণে কোনোদিনই মাইনাসে নেবেন না। আপনি স্ট্রাকচারটা I to the power four n plus something একটা ডিজিট, অথবা I to the power minus four n plus something একটা ডিজিট। আমি কি বুঝাইতে পারছি? তাহলে এইবার যদি আমার I to the power minus উনপঞ্চাশ, এটারে আপনি যদি minus I to the power minus আটচল্লিশ মাইনাস ওয়ান করেন, তাহলে আবার সেপারেট করলে এটাকে I to the power minus one হয়, এতটুকু ওয়ান ঠিক আছে, কিন্তু আপনি তো I to the power minus করে কোনো কিছু শিখেন নাই। এই কারণে আমার টার্গেট হচ্ছে আমি এমনভাবে নেবো তাহলে এটা প্লাস থাকে। তাহলে I to the power minus উনপঞ্চাশ এর কি লেখা যায় ভাইয়া? I to the power minus বাহান্ন প্লাস থ্রি, এই I to the power minus বাহান্ন ইন্টু I cube, এই যে I to the power minus বাহান্ন এটা মানে কি I to the power minus four into তেরো, মানে I to the power minus four n, এটা সমান সমান আপনি কথা শিখছেন ওয়ান, তাহলে এতটুকু মানে হচ্ছে ওয়ান, তাহলে ফাইনাল থাকে কি I cube, I cube মানে কি মাইনাস I. সবাই কি আমার কথা বুঝছেন? যদি বুঝে থাকেন আমি আরেকটা ম্যাথ দেখাই, একদম ক্লিয়ার হয়ে যাবেন। Example number five, I to the power minus একত্রিশ, এই মাইনাস একত্রিশ আমি কি লিখতে পারি? মাইনাস বত্রিশ প্লাস ওয়ান, মাইনাস বত্রিশ প্লাস ওয়ান মানে কত? মাইনাস একত্রিশ। আচ্ছা, এখন সেপারেট করলে কি I to the power minus বত্রিশ into I to the power one, এতটুকু মানে কত? I to the power minus four n সমান সমান কত? ওয়ান। তাহলে I to the power minus four into eight মানে I to the power minus বত্রিশ, এটাও কত? ওয়ান। তাহলে থাকে কি I to the power one, I to the power one মানে কি আই। আমি কি বুঝাইতে পারছি? তার মানে আপনার টার্গেটটা হচ্ছে এই জায়গায় যদি একান্ন দেয়া থাকে একান্নর লেখা যায় কি আটচল্লিশ প্লাস তিন, যদি মাইনাস একত্রিশ দেওয়া থাকে এটা লেখা যায় কি মাইনাস বত্রিশ প্লাস ওয়ান, মানে এগুলো সব প্লাস করে নেবেন। সবাই যদি পুরো বিষয়টা বুঝে থাকেন লেখেন টাইপ টু ডান। সবাই যদি পুরো বিষয়টা বুঝে থাকেন তাহলে লেখেন টাইপ টু ডান। এখন আমি একটা খুব কঠিন টাইপ পড়াবো, যদি এটা আসার কথা না, তারপর একটু পড়াই দেই। সবাই একটু ফিডব্যাক দেন তো।
সবাই একটু ফিডব্যাক দেন তো, এই পর্যন্ত বুঝছেন নাকি? টাইপ টু ডান হয়েছে নাকি, একটু ফিডব্যাক দেন। আচ্ছা, এবার আসেন টাইপ থ্রি। এত কঠিন টাইপ আসবে না, তারপর আমরা একটু শিখাই, কথা কি বুঝছেন? আমি সহজ করে শিখাই। আচ্ছা ভাইয়া, মডুলাস আর্গুমেন্ট এগুলো কোনোদিনই আপনাদের আসার কথা না, তারপর আমরা একটু শিখাই। দিছে থ্রি মাইনাস ফাইভ I এর এত এর মডুলাস কত, এই ধরনের কোশ্চেন দেওয়ার কথা না, তারপর আমি শিখিয়ে দিই। আপনি এই সূত্র টূত্র এত কিছু মনে রাখার কোনো দরকার নাই। আপনার প্রথম কাজ, যখনই মডুলাস বের করতে বলবে, মডুলাস সমান সমান মডুলাস সমান সমান লিখবেন রুট। আচ্ছা, রুট লেখা আমি বলছি থ্রি মাইনাস ফাইভ I, এটার মডুলাস কত? আপনার গল্প হচ্ছে মডুলাস সমান সমান রুট, এই জায়গায় যে মানটা দেওয়া আছে, মান দেওয়া আছে কত, প্লাস মাইনাস যাই দেওয়া থাকুক তার স্কোয়ার প্লাস এই আই এর সাথে সহগ দেওয়া আছে কত, মাইনাস ফাইভ স্কোয়ার, মানে মডুলাস সমান সমান হবে এই জায়গায় যে মানটা দেওয়া আছে তার স্কোয়ার প্লাস I এর সাথে যে সহগটা দেওয়া আছে তার স্কোয়ার। তাহলে আন তিন তিন নয় আর পাঁচ পাঁচ হচ্ছে পঁচিশ, রুট চৌত্রিশ। আমার কথা কি সবাই বুঝছেন? আপনারা যদি বলে থ্রি মাইনাস ফাইভ এর মডুলাস কত, আপনার সূত্র টূত্র কিচ্ছু মনে রাখার দরকার নাই। সূত্র হচ্ছে রুট রুট মডুলাস বের করার সূত্র কি, এই জায়গায় যে ভ্যালুটা থাকবে থ্রি, যে ভ্যালুটা থাকবে তার স্কোয়ার প্লাস I এর যে সহগ তার স্কোয়ার। আচ্ছা, এখন যদি কোশ্চেনটা এরকম দিত, ওয়ান প্লাস I এর মডুলাস কত? আমরা কি শিখছি? মডুলাস সমান কি? রুট এই জায়গায় যে মানটা থাকবে তার স্কোয়ার প্লাস I এর সহগ, এই জায়গায় আই এর সহগ কত? ওয়ান, ওয়ান স্কোয়ার, তাহলে root over one square plus one, that means হচ্ছে রুট টু। যদি কোশ্চেন দিত ওয়ান মাইনাস I এর মডুলাস কত, ওয়ান মাইনাস I এর মডুলাস, মডুলাস সমান কি? রুট এই জায়গায় যে মানটা থাকবে তার স্কোয়ার প্লাস I এর সহগ, এই জায়গায় কিন্তু আই এর সহগ হবে minus one, one minus I, এই জায়গায় আই এর সহগ কি মাইনাস ওয়ান, তাহলে এখান থেকে আলটিমেটলি আসে কত? Root two. তাহলে মডুলাস বের করার সূত্র কি? রুট এই প্রথমে যে মানটা থাকবে সেটা স্কোয়ার প্লাস I এর যে সহগটা থাকবে সেটা স্কোয়ার। আমার কথা কি সবাই বুঝছেন? যদি মডুলাস বুঝে থাকেন লেখেন এম ডান। এগুলো আপনাদের আসার কথা না, তারপর একটু শিখাইলাম, এত ক্রিটিক্যাল কোশ্চেন হওয়ার কথা না, এগুলো হচ্ছে ইন্টারমিডিয়েটের আলোচনা সায়েন্সের। একটু সবাই ফিডব্যাক দেন তো, এই বন্ধু বুঝছেন নাকি? আচ্ছা, মডুলাস যদি বুঝে থাকেন, এইবার আসেন কোশ্চেনটা যদি এরকম করে আসে, আচ্ছা যদি কোশ্চেনটা এরকম দেয়, এক্সাম্পল যদি এরকম দেয় one plus I divided by one minus I, এত এর পরম মান, এত এর পরম মান বা বললো মডুলাস নির্ণয় করুন, মডুলাস নির্ণয় করুন, অথবা কোশ্চেনটা দিল one plus I divided by one minus I is equals to what, এইটা হচ্ছে মডুলাস চিহ্ন। এরকম দিলে আপনার গল্প কি ভাইয়া লব বাই হর আকারে দিছে, কোনো সমস্যা নেই। আমরা শিখছি কি মডুলাস বের করার সূত্র হচ্ছে উপরেরটা, উপরেরটার ক্ষেত্রে মডুলাস বের করার সূত্র কি প্রথমটার মান স্কোয়ার প্লাস I এর সহগ স্কোয়ার, নিচেরটাও একই জিনিস, মডুলাস বের করার সূত্র কি প্রথমটার স্কোয়ার প্লাস I এর সহগ স্কোয়ার, তাহলে উপরে আসে রুট টু, নিচে আসে রুট টু, কাটাকাটি করলে আসে ওয়ান। তাহলে আপনারা যদি বলা হয় one plus I divided by one minus I, এটার পরম মান বা মডুলাস নির্ণয় করো, অথবা এরকম মডুলাস চিহ্ন দিয়ে দেয়, আপনি উপরের মডুলাস বের করতে পারেন। মডুলাস বের করার সূত্র কি রুট প্রথমটার মানের স্কোয়ার প্লাস I এর সহগের স্কোয়ার, অনুরূপভাবে দ্বিতীয়টা বের করবেন, তাহলে তো মডুলাস হয়ে গেল। সবাই কি আমার কথা বুঝছেন? যদি বুঝে থাকেন লেখেন এক্সাম্পল টু ডান।
তাহলে মডুলাস বের করার সূত্র কি? লব হর যাই দেখ, লব হর দিলে লবেরটা বের করবেন, হরেরটা আলাদাভাবে বের করবেন। আপনারা তাই মডুলাস বের করার নিয়ম শিখিয়ে দিছি, লবেরটা লবের মতো করে বের করবেন, হরেরটা হরের মতো করে বের করবেন। এই পর্যন্ত যদি বুঝে থাকেন তাহলে সবাই একটু ফিডব্যাক দেন, ডান হয়েছে নাকি? এত কঠিন কোশ্চেন মনে হয় না কখনোই আসার কথা, তারপরেও শিখাই যদি দিয়ে দেয়। আচ্ছা, এবার আসেন আর্গুমেন্ট। আর্গুমেন্ট আরো কঠিন আলোচনা, তারপর আর্গুমেন্ট একটু দেখাই দেই। আপনাদের ম্যাথ শেষ হতে আর দুইটা ক্লাস লাগবে, ম্যাথ শেষ হতে আমাদের আর দুইটা ক্লাস লাগবে, আর মানসিক দক্ষতা শেষ হতে একটা বা দুইটা ক্লাস লাগবে। তার মানে আমাদের টোটাল আর তিনটা বা চারটা ক্লাস হলে ফুল ম্যাথ আর মানসিক দক্ষতা শেষ। এরপর বিসিএস পিলির ডেট আসলে আমরা পরবর্তী প্ল্যান করব যে আমরা বাকি সময়গুলো কিভাবে কাজে লাগাবো। আমরা তিনটা বা চারটা ক্লাস করলে আমাদের ম্যাথ এবং মানসিক দক্ষতার ফুল সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। এরপর বিসিএস পিলির ডেটটা দে, তার আলোকে আমার কিছু প্ল্যান আমি সাজাবো যে আসলে কি করা যায়। আচ্ছা, এক্স প্লাস I Y এরূপ একটা জটিল সরকার সংখ্যার আমি আর্গুমেন্ট বলছি কি, আর্গুমেন্ট থিটা সমান সমান tan inverse y by x। আচ্ছা, আপনারা কোশ্চেন দিছে ওয়ান প্লাস I এর আর্গুমেন্ট কত, ওয়ান প্লাস I এর আর্গুমেন্ট কত? ভাই খুব মনোযোগ দেন, একদম সোজা আর্গুমেন্ট বের করার সূত্র কি, থিটা সমান সমান tan inverse y by x। আচ্ছা দেখেন x plus I Y, I এর সাথে যেটা থাকে সেটা হচ্ছে কি ওয়াই এর মান, আর আলাদা যেটা থাকে সেটা হচ্ছে এক্স এর মান। তাহলে ওয়ান প্লাস I, তাহলে এই জায়গায় এক্স কত ওয়ান আর ওয়াই কত ওয়ান। বিষয়টা একটু বোঝেন।
X plus I Y, X plus I Y এরূপ একটা জটিল সংখ্যার আর্গুমেন্ট বের করার সূত্র কি? থিটা সমান সমান tan inverse Y by X. তাহলে এই প্রথমে যে মানটা থাকে সেটা হচ্ছে এক্স, তাহলে এক্স এর মান কত? ওয়ান, আর I এর যেটা সহগ সেটা হচ্ছে ওয়াই। তাহলে বসান ট্যান ইনভার্স ওয়াই এর মান হচ্ছে ওয়ান, এক্স এর মান ওয়ান, তাহলে ট্যান ইনভার্স ওয়ান আসে। ট্যান ইনভার্স ওয়ান মানে হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি আবার রেডিয়ান আকারে লিখলে লেখা যায় পাই বাই ফোর। এই মানটা কিভাবে বের করছেন এটা আমাদের পরবর্তী ক্লাস ত্রিকোণমিতিতে সবাই জানতে পারবেন, যারা জানেন না। আমার কথা কি সবাই বুঝছেন? পঁয়তাল্লিশ ডিগ্রিতে পাই বাই ফোর লেখা যায় সেটাও তো আমরা জানি। তাহলে আপনারা যদি কখনো আর্গুমেন্ট বের করতে হলে যে ওয়ান প্লাস I এর আর্গুমেন্ট কত, তখন আপনার গল্পটা কি? আপনার গল্পটা হচ্ছে এই প্রথম হচ্ছে এক্স এর মান হচ্ছে ওয়ান, আর I এর সাথে যে সহগটা থাকবে সেটা হচ্ছে ওয়াই এর মান, তাহলে ওয়াই এর মান হচ্ছে ওয়ান। আচ্ছা, আমি আরেকটা অঙ্ক করা, এটা আজকের দিন আমাদের লাস্ট অঙ্ক। এটা একটু দেখেন, বলছে আই এর আর্গুমেন্ট কত, আই এর আর্গুমেন্ট নির্ণয় করতে বলছে। আচ্ছা, আর্গুমেন্ট বের করার সূত্র কি? থিটা সমান সমান tan inverse Y by X. আচ্ছা, আমরা শিখছি কি আই এর সাথে যে সহগটা থাকে সেটা হচ্ছে ওয়াই এর মান, তাহলে ওয়াই এর মান কত? ওয়ান। কিন্তু ভাই এক্স তো নাই, কোনো কিছু নাই মানে কি জিরো না? আপনারা বলছে আই এর আর্গুমেন্ট নির্ণয় করতে। আমার হলো স্ট্রাকচার কেমন হতে হবে? X plus I Y, X plus I Y এরূপ একটা স্ট্রাকচার যদি হয়, এক্স প্লাস I Y যদি এরূপ একটা স্ট্রাকচার হয়, তাহলে প্রথমটা হচ্ছে এক্স এর মান আর আই এর সাথে যা থাকে সেটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে zero plus one into I এইটা লেখা যায়, তাহলে এক্স এর মান কত? জিরো। তাহলে আই এর আর্গুমেন্ট মানে কি? আই এর সহগ হচ্ছে ওয়ান, তাহলে ওয়াই হচ্ছে ওয়ান আর এক্স এর মান কত? জিরো। তাহলে বসান tan inverse one by zero, one by zero মানে কি অসংজ্ঞায়িত, ট্যান ইনভার্স অসংজ্ঞায়িত মানে হচ্ছে নাইনটি ডিগ্রি বা পাই বাই টু। তাহলে আপনাকে যদি আর্গুমেন্ট বের করতে বলে সূত্র কি? থিটা সমান সমান tan inverse Y by X. X হচ্ছে প্রথমটার মান আর আই এর যে সহগ সেটা হচ্ছে ওয়াই এর মান। এক্স হচ্ছে প্রথম যেটার মান সেটা, আর I I কোনটা মানে ওয়াই কোনটা, আই এর যেটা সহগ। আমি কি বুঝাইতে পারছি? যদি বুঝাইতে পারি তাহলে লেখেন টাইপ থ্রি ডান। এতটুকু শিখলেই হবে জটিল সংখ্যায়, এতটুকু শিখলেই হবে। এগুলো যদি খুব অ্যাডভান্স কোশ্চেন হয় তাহলে এগুলো আসতে পারে। আমার মনে হয় না আপনাদের স্টেজে এসে টাইপ থ্রি দেওয়া ঠিক হবে। একজন লিখছে ভাই এত স্টুডেন্ট কম কেন? সবাই হচ্ছে পরীক্ষার ডেট না আসার কারণে বুঝতে পারতেছেন আসলে কি করা উচিত। পরীক্ষার ডেটটা আসলে দিয়ে দেওয়া উচিত, কারণ ডেটটা না দিলে এখন আর স্টুডেন্টরা যে আবার নতুন উদ্যমে একটা রিভিশন করা বলেন বা পড়ার শেষ মুহূর্তে প্রস্তুতি বলেন, এটা করা পসিবল হচ্ছে না। সবাই উদ্যম হারায় ফেলছে যে পরীক্ষাটা কবে হয় না হয়। এখন আসলে একটা ডেটটার অ্যানাউন্স আসা উচিত যে কবে পরীক্ষা হতে পারে, তাহলে সেই আলোকে সবাই একটা প্ল্যান নিতে পারে। আমরাও তো এখন একটা প্ল্যান করতে পারতেছি না পরীক্ষাটা আসলে কিভাবে নেবো বা কি করণীয়।
তাহলে ভাই আমাদের টোটাল ক্লাস আর তিন থেকে চারটা ক্লাস আছে, আমি ফাঁকে ফাঁকে নিয়ে নেবো না তিন থেকে চারটা ক্লাস। আর এর ভিতর ডেটটা আসুক, ডেটটা আসলে আমি আপনাদের সবাই নিয়ে একটা লাইভ সেশন করব যে আমরা ভবিষ্যতের টাইমগুলা কিভাবে কাজে লাগাবো, মানে কতটুকু ডেট পিছায় তার আলোকে আমরা একটা প্ল্যান সাজাবো। আমাদের ম্যাথে এখন বাকি আছে যে একদম সিলি জিনিস বাকি আছে, ত্রিকোণমিতির ত্রিকোণমিতি, গড় আর হচ্ছে ফিগার জ্যামিতি, এই তিনটা টপিকস বাকি টোটাল ম্যাথ আর মানসিক দক্ষতা মিলে। সুতরাং আশা করি ইনশাল্লাহ আমরা এই তিনটা টপিক্সের উপর তিনটা বা চারটা ক্লাস যা লাগে এটা আমরা গ্যাপে গ্যাপে নিয়ে নেবো। আর এর ভিতর পরীক্ষার ডেটটা আসলে আমি কিছুদিন একটা বড় গ্যাপ দিয়ে একটা পরীক্ষার প্ল্যান প্ল্যান সাজাবো, যদি পরীক্ষাটা একটু পরে হয়। তাহলে আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।